পাপের ফসল ফলছে জমিনে, তাপদাহে প্রাণী কুল তিকিত। ওগো আল্লাহ ক্ষমা করে দাও, রহমতের বৃষ্টিতে করো সিক্ত। পাপের ফসল ফলছে জমিনে, তাপদাহে প্রাণী কুল তিকিত। ওগো আল্লাহ ক্ষমা করে দাও, রহমতের বৃষ্টিতে করো সিক্ত। আমরা পাপে তাপি বান্দা তোমার, তোমার ওই জমিন ও আসমান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। আমরা পাপে তাপি করেছি জুলম, গড়েছি মোরা পাপের পাহাড়। জমিনের উপর হচ্ছে না যে এমন কোনো পাপ দেখি না তো আর। আমরা পাপে তাপি করেছি জুলম, গড়েছি মোরা পাপের পাহাড়। জমিনের উপর হচ্ছে না যে এমন কোনো পাপ দেখি না তো আর। তবু অবুঝ শিশু অবলা প্রাণীর, অবুঝ শিশু অবলা প্রাণীর উসিলাই বৃষ্টি করো তুমি দান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। তুমি ছাড়া আর কে শুনবে বলো অসহায় বান্দাদের এই ফরিয়াদ। তুমি ছাড়া আর নেই মালিক আমাদের, কবুল করো আমাদের এই মুনাজাত। তুমি ছাড়া আর কে শুনবে বলো অসহায় বান্দাদের এই ফরিয়াদ। তুমি ছাড়া আর নেই মালিক আমাদের, কবুল করো আমাদের এই মুনাজাত। দিতে পারো তুমি মাফ করতে পারো, দিতে পারো তুমি মাফ করতে পারো। দেখাও তোমার সেই শানমান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। তাপদাহে পুড়ে জমিন হলে অঙ্গার, তোমার তো লাভ নেই তাতে এক রতি। জমিনকে ভিজিয়ে শান্ত করিলে তোমার তো তাতে কোনো হবে না ক্ষতি। তাপদাহে পুড়ে জমিন হলে অঙ্গার, তোমার তো লাভ নেই তাতে এক রতি। জমিনকে ভিজিয়ে শান্ত করিলে তোমার তো তাতে কোনো হবে না ক্ষতি। আর দিও না মোদের পাপের সাজা, আর দিও না মোদের পাপের সাজা। তাপদাহের তুমি করো অবসান, দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। পাপের ফসল ফলছে জমিনে, তাপদাহে প্রাণী কুলতিকিত। ও গো আল্লাহ ক্ষমা করে দাও, রহমতের বৃষ্টিতে করো শিক্ষিত। আমরা পাপী তাপি বান্দা তোমার, তোমার ওই জমিন ও আসমান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান। দাও বৃষ্টি, দাও বৃষ্টি, দাও বৃষ্টি ও গো রহিম রহমান।